ওই লড়াইটাকে কলকাতার রাজপথ থেকে আর বর্ধমানের গলিপথ সর্বত্র ছড়িয়ে দিতে হবে। কারণ পার্লামেন্টে আপনারা করলেন আর জনমতকে সংগঠিত করবেন না, তা কিন্তু হবে না। সঙ্গে ওই প্রতিশ্রুতির গ্যারান্টি আপনাদেরকে দিতে হবে। আমরা লক্ষ্য করছি যে আন্দোলন চলছে, এই আন্দোলনের সঙ্গে কিন্তু যেভাবে ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই হওয়াটা দরকার ছিল, সেই লড়াইটা কিন্তু হচ্ছে না। যেন মনে হচ্ছে, অনেকেই মনে করছেন এটা মুসলমানদের সমস্যা। শাহজাদি বলছিল এটা মুসলমানদের সমস্যা নয়, ভারতবর্ষের সংবিধানের যে মূল কাঠামো, সেই কাঠামোটাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত। তাই এই চক্রান্তের বিরুদ্ধে সমস্ত প্রথম শ্রেণীর রাজনৈতিক দলকে তার ঝান্ডা নিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে লড়াই করার দাবি এই মঞ্চ থেকে আমি করছি। এই আওয়াজও আপনাদের তুলতে হবে, কারণ এই লড়াই একার লড়াই নয়, এই লড়াই সবার লড়াই। সেই সঙ্গে আপনাদের বলবো, যারা এখানে শুনতে এসেছেন, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যেহেতু আমরা ছোটবেলা থেকে সমাজের সঙ্গে কাজকর্ম করে একটা বদভ্যাস আমাদের, আমরা দেখেছি এখনই বাড়ি ফিরে যান আর আপনার নিজের নিজের পাড়ায় যে মসজিদ আছে, মক্তব আছে, মাদ্রাসা আছে, খোঁজ নিয়ে দেখুন তার ষাট থেকে সত্তর শতাংশ সত্তর শতাংশ পর্যন্ত কাগজপত্র সব গোলমাল আছে। ভাই, আন্দোলন চলবে, কিন্তু পাশাপাশি এই কাগজ ঠিক করার কাজও কিন্তু আপনাদের করতে হবে। দেখা যাচ্ছে, আমি আমার পাড়ার পাশের পাড়ায় একটা কালকেই শুনলাম যে মসজিদটা যিনি দান করেছিলেন, মসজিদের জন্য সম্পত্তিটা যিনি দান করেছিলেন, তার ছেলেরা এখন বলছে যে সম্পত্তিটা আমার দাদু দান করেছিল মসজিদ করার জন্য, যাকে ঠিক আছে, যেটা মসজিদ হয়েছে ওইটুকু না হলে বাদ দিচ্ছি, বাকিগুলো কিন্তু আমরা নিয়ে নেবো, কারণ এখনো তো দাদুর নামে রয়েছে। ভাই, এটা হাসি বা মস্করার কথা নয়, কিন্তু এটা সিরিয়াস ব্যাপার। আপনি গিয়ে আপনার পাড়ার মসজিদের কাগজগুলো কোথায় আছে, তার অবস্থাটা কি আছে, মক্তবের কাগজগুলো কোথায় আছে, তার অবস্থাটা কি আছে, এগুলো কিন্তু সব ঠিক করে রাখুন।
তালে বলে একটা বিষয় হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, ছ মাসের মধ্যে এই সমস্তগুলো ঠিকঠাক করে কি ওয়াকফের এনরোলমেন্ট বলেছে সেগুলো করতে হবে। আরো ছ মাস পাবেন, কিন্তু দেখতে দেখতে কিন্তু সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। আপনি কিন্তু হাতছাড়া করে ফেলছেন, আইনের যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। কাজেই গ্রামে যান, গ্রামে গিয়ে T M C, Congress, C P M, Naxal, I S F, সমস্ত এসডিপিআই, মুসলিম লীগ যা আছে, আজাদ পার্টি যা আছে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তির সঙ্গে আগে মসজিদ, মক্তব, মাদ্রাসা, কবরস্থানের কাগজগুলো শোধরান, কাগজগুলো ঠিক করে নিন, না হলে কিন্তু খুব সমস্যা তৈরি হবে। এই কাগজ ঠিক করতে আমাদের হবে, আমাদের সব করতে হবে। ধরুন এসআইআর, এসআইআর নিয়ে অনেক রকম কথা চলছে। আমার পার্টি চেয়ারম্যান খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন তার বক্তব্য। আমিও আপনাদের বলতে চাই, যেহেতু আজকে ইস্যু আছে এসআইআর, এসআইআর নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই। এসআইআর এই নামে হয়তো হয়নি, কিন্তু দু হাজার ছয় সালে, উনিশশো সাতানব্বই সালে, উনিশশো সাতাত্তর সালে এরকম সংশোধনী হয়েছে। তাহলে তফাৎটা কোথায়? এবার এসআইআর এর নাম করে বিজেপি ভয় দেখাচ্ছে আর মমতা ব্যানার্জিও ভয় দেখাচ্ছে যে এসআইআর হলে মুসলমানরা নাকি বিপদে পড়ে যাবে, আর বিজেপি এসআইআর করে মুসলমানদের নাম কেটে দেয়া হবে, এরকম ভয় দেখাচ্ছে। তফাৎটা এইটা। সুতরাং ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা তাই দাবি তুলেছি, আমরা দাবি তুলেছি এসআইআর এর নামে যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, মানুষকে যেভাবে হয়রানি হয়রান করানো হচ্ছে, এসব বন্ধ করতে হবে। আর একটা কথা পরিযায়ী শ্রমিক নিয়ে বলবো। আমি ব্যক্তিগতভাবে পরিযায়ী শ্রমিক কথাটা ব্যবহার করার সম্পূর্ণ বিরুদ্ধে। পরিযায়ী এই শব্দটা অশ্লীল শব্দ, সঠিক বাংলা শব্দ নয়। তার কারণ, যারা অন্য রাজ্য থেকে কাজে এসে আপনার রাজ্যের অর্থনীতি চাকা ঘোরাচ্ছে, তারা পরিযায়ী হতে পারে না, তারা বরং আপনার রাজ্যের অতিথি শ্রমিক। এই চিন্তাটাই তো গন্ডগোল। এই চিন্তাটা গন্ডগোল করার জন্যই পরিযায়ী মানে উড়ে আসা লোক, সুতরাং তাদের তাড়াও। কিন্তু সে যদি আমার অতিথি হতো তাহলে এই ভাবনাটা আমাদের আসতো না, যতই বিজেপি চেষ্টা করুক।
যাই হোক, গোটা ভারতবর্ষে লাখো লাখো বাঙালি এই রাজ্য থেকে ছড়িয়ে আছে, তারা কাজকর্ম করতে করতে গেছে, রুটি রুজি আনতে গেছে, তারা সেই রাজ্যের অর্থনীতির চাকা ঘোরাচ্ছে। আবার আমার রাজ্যেও বিহার, ওড়িশা, রাজস্থান সব জায়গা থেকেই লোকজন এসে এখানে কাজ করছে। এটাই রীতি, এটাই হওয়া উচিত, এটাই হচ্ছে, ঠিকই আছে। কিন্তু যেভাবে মাঝে মাঝে আমরা দেখতে পাই অশান্তি ছড়ানোর চেষ্টা করে। এখন এই পরিযায়ী শ্রমিক যারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি কর্ণাটক, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে সম্মুখীন হতে হচ্ছে সমস্যার, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে যাচ্ছে। আমি আরেকটু স্পষ্ট বলবো ভাই, বাংলা ভাষায় কথা বললে আর নামটা যদি আব্দুল কামাল হয় তাহলে সংকট তৈরি হচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন কি, মিছিল করেছেন না, আমি লড়ছি। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের বার্তা যে আপনাকে রাস্তায় নামতে হবে না। আমরা শ্রমমন্ত্রী মলয় ঘটকের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম, ওনাকে বলেছিলাম, বিশ্বজিৎ দা ছিলেন না, ওনাকে বলেছিলাম আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীকে মিছিল করতে হবে না। উনি বলছিলেন যে মিছিল করেছে আমাদের মুখ্যমন্ত্রী, মিছিল করতে হবে না। শালি উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে উনি একটা ফোন করবেন যে সব বন্ধ হবে, যদি না বন্ধ করেন তাহলে এবঙ্গে যদি উল্টো কিছু ঘটে আমায় দায়ী করবেন না। আমরা ঘটানোর কথা বলছি না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে তো, হয়তো, এটা কি চাইছেন? কিন্তু উনি সেটা করছেন না, উনি উল্টে বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো, তোমরা চলে এসো। ওই কেরালা থেকে একটা শ্রমিকের বক্তব্য ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। সে ওই অনলাইনে একটা ভাইরাল হয়েছে, সে মুখ্যমন্ত্রীকে বলছে যে মুখ্যমন্ত্রী, মাননীয় দিদি, মাননীয় দিদি, আমরা এখানে তিন ভাই মিলে আশি হাজার টাকা রোজগার করি, ছেলে বউ বাড়িতে আছে, সংসার চালাতে এই টাকাতে কোন রকমের সংসার চলে যায়। আমি ওই রাজ্যে তিন পাঁচে পনেরো হাজার, সংসার কি করে চলবে? দিদি আমরা যাব না, দিদি আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার সবাই ভালো থাকবে, আপনি শুভনন্দন, আপনাকে শুভনন্দন। উনি তো আবার মানে ভাষাবিদ, বুঝতে পেরেছেন, বললেন যে অভিনন্দন শব্দটা বড্ড পুরনো হয়ে গেছে, তাই আমি একটা নতুন শব্দ করে দিচ্ছি, অভিনন্দন না, এখন থেকে সবাই শুভনন্দন বলবো। তো ওই ছেলেটি ওখান থেকে শুভনন্দন পাঠিয়েছে।
বাংলার কোন পরিযায়ী শ্রমিক আসবে না, আর বাংলা থেকেও কোনো পরিযায়ী শ্রমিক যাবে না। তাদের নিরাপত্তার দায়িত্ব সংশ্লিষ্ট সরকারগুলোকে নিতে হবে। এসব কথা, এসব প্রশ্ন আপনাকে গ্রামে গঞ্জে গিয়ে ছড়িয়ে দিতে হবে, নচেত কিন্তু এই আঙুল কাজে লাগাতে পারবেন না। এই আঙুলকে কাজে লাগিয়ে আমি কিন্তু সরকারটাকে বদল করলেই সমস্ত সমস্যার সমাধান হবে। বিজেপি ভেবেছিল, লাস্ট কথা বলে শেষ করব, বিজেপি ভেবেছিল যে রাম মন্দির গড়ে দিয়েছি, ধর্ম খাইয়ে দিয়েছি সকলকে, সুতরাং ধর্ম খাইয়ে দিয়েছি, এবার আমি চারশো পার বলেছিল, আব কি বার চারশো পার। কিন্তু আমরা দেখলাম একক গরিষ্ঠতা পর্যন্ত পেল না। যেখানে রাম মন্দির হয়েছে সেই অযোধ্যার মানুষও বিজেপি সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে। দুটো দল, দুটো তিনটে দল সমর্থন করলো, তার জন্য সরকারটা টিকে গেল। অর্থাৎ ওর এখন অবস্থা খুব শোচনীয়। এই অবস্থায় আমরা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যে লড়াই, সেই লড়াই যদি ঐক্যবদ্ধভাবে কলকাতার রাজপথ থেকে আর গলিপথ পর্যন্ত নিয়ে যেতে পারি, আর গলিপথ থেকে রাজপথ পর্যন্ত নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এই লড়াইয়ে আমাদের জয় কেউ আটকাতে পারবে না। আর আমি আমার পার্টির চেয়ারম্যান এবং এই ফোরামের অন্যতম সদস্য বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপরে যে আক্রমণ, সেই আক্রমণ নিয়ে একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমার মনে হয় কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামেরও এটা একটা দায়িত্ব, কারণ আজকে নওশাদ সিদ্দিকীকে ভেতরে ঢুকে গিয়ে, সেটা পুলিশ হোক বা তৃণমূলী গুন্ডা হোক আর যাই হোক, নওশাদ সিদ্দিকীকে বুকে এমন ঘুষি মেরেছে সজোরে যে সে যন্ত্রণায় কাতরাচ্ছিল। এখন তার রিপোর্ট খুব নেগেটিভ। এবার ভাবুন, নওশাদ সিদ্দিকী কিন্তু আমার আপনার মতো এরকম সাধারণ ব্যক্তি নন। Naushad Siddiqui sportsman, Naushad Siddiqui sportsman, একাধিকবার জাতীয় দলে বাংলার প্রতিনিধিত্ব করেছেন। সেই জাতীয় স্পোর্টসম্যানকে, তার শরীর তাহলে কেমন সুগঠিত শরীর, তারপরেও তাকে ওরকম সজোরে ঘুষি মারার কারণটা হচ্ছে নওশাদ সিদ্দিকী নয়, ঘুষি মারার কারণ হচ্ছে মক্তব বাঁচানোর আন্দোলন কেন করবি, ওয়াকফ সম্পত্তি বাঁচানোর আন্দোলন কেন করবি, মসজিদ বাঁচানোর আন্দোলন কেন করবি, তাই এই নে তোকে একটা উপহার দিলাম, এবং এটা খুন করার চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামকে লড়াইয়ে আনতে হবে। আমি মনে করি আপনাদের এই ইস্যুটাকেও যুক্ত করা উচিত। আপনাদের সঙ্গে আমরা আমাদের সমস্ত গণসংগঠন সহ প্রত্যেকটা লড়াইয়ে পায়ে পা মেলাবো, এই প্রতিশ্রুতি দিয়ে, এই ওয়াদা করে আপনাদের আমি এখানে বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।